আসসালামু আলাইকুম। এবছর বড় মৌসুমের সর্বোচ্চ ফলনশীল জাত হচ্ছে ব্রিধান ১০৮। তো এটি আমাদের কাছ থেকে অনেকে নিয়েছেন। এখনও যদি কারো পাইকারি অথবা খুচরা ব্রিধান ১০৮ প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন। তো আমাদের কাছে পেয়ে যাবেন পাকিস্তানি লং বাসমতি ১১২১, পাকিস্তানি রড মিনিকেট সহ বড় মৌসুমের সকল প্রকার উন্নত জাত আমাদের কাছে পাবেন। দর্শক, ব্রিধান ১০৮ এর ফলন বেশি এবং সবচেয়ে আপডেট জাত। তো চলুন আমরা ব্রিধান ১০৮ এর ক্ষেত্রে দেখে দেখে আসি। যদি কারো বীজ প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। চলুন আমরা এখন দেখে আসি সেই ব্রিধান ১০৮ এর ক্ষেত্রে কেমন হলো ব্রিধান ১০৮ এবছর।
তো সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, তো দেখেন আমাদের ধানটি কিন্তু অনেক সুন্দর এবং উচ্চ ফলনশীল। এই ব্রি ধান ১০৮, যেটি শতক প্রতি ৪০ থেকে ৪৫ কেজি ফলন পাওয়া সম্ভব। তো দর্শক, এই ব্রি ধান ১০৮ সম্পর্কে একটি কথা বলতে চাই, যেটি গাছ থেকে কিন্তু ধান ঝরে পড়ে না এবং গাছ হেলে পড়ে না, যার ফলে কিন্তু ধান পেকে যাওয়ার পরও ২০ থেকে ২৫ দিন এরকম শক্ত থাকে, যেটি আমরা কিন্তু পরীক্ষা করছি গত বছর। দর্শক, এটি উচ্চ ফলনশীল। বাংলাদেশে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের যতগুলো ধান আছে সবগুলো ধানের ভিতরে কিন্তু এই ব্রি ধান ১০৮ উচ্চ ফলনশীল, যেটি বিঘা প্রতি প্রায় ৩০ থেকে ৩৩ মণ ফলন দিতে সক্ষম। এবং ধান গবেষণা ইনস্টিটিউটের অনেক বছরের সাধনার পর কিন্তু এই ব্রি ধান ১০৮ ধানটি মার্কেটে এসেছে। তো যারা যারা উচ্চ ফলনশীল ধান প্রয়োজন, যারা উচ্চ ফলনশীল জাত এবং অধিক লাভবান হওয়ার জন্য কৃষিকাজ করে থাকেন, তাদের জন্য ব্রি ধান ১০৮ একবারে পারফেক্ট হবে। এই ধানটিতে রোগবালাই ব্যবস্থাপনা খুবই কম নিতে হয়, যার কারণ এটি নতুন একটি জাত এবং এটি কিন্তু বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো থেকে এগুলো কম লাগে আর কি, তাই কিন্তু রোগবালাই ব্যবস্থাপনা খুব কম এবং সার স্বাভাবিক ধানের মতোই প্রয়োগ করলে হবে। যদি আপনারা আমাদের কাছ থেকে বীজ ধান সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সার ব্যবস্থাপনা সম্পর্কে যদি জানতে চান আমরা আপনাদেরকে সেটিও কিন্তু জানিয়ে দিব, কোন সার কতটুকু জমিতে কিরকম দিবেন এবং সুষম সার ব্যবহার ব্যবস্থা আমরা করে দেব। এবং অবশ্যই আপনারা জৈব সারটা ব্যবহার করবেন। আপনারা অনেকেই আছেন আপনাদের জমিতে শুধুমাত্র রাসায়নিক সার ব্যবহার করেন। শুধুমাত্র রাসায়নিক সার কিন্তু জমিতে একাধারে ব্যবহার করলে সেটা কার্যক্ষমতা থাকে না বেশি দিন, এজন্য মাঝে মাঝে জৈব সার ব্যবহার করতে হয়। জৈব সার যদি জমিতে সঠিক পর্যায়ে ৫% আকারে ব্যবহার করেন তাহলে কিন্তু অন্যান্য রাসায়নিক সারগুলো সঠিকভাবে কাজ করবে এবং আপনি উচ্চ ফলন পাবেন। এই ধানটির লম্বা ২ থেকে ২.৫ ফিট সর্বোচ্চ। ধানের গাছটাও কিন্তু মোটা হয়, যার ফলে ভেঙে পড়ে না। এই ধানটি একটি শীষে প্রায় ৬০০ থেকে ৭০০টি ধান আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বীজ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।